গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্বের কারণে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণ সম্ভব হবে না, মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পুরানা পল্টনে 2025-26 অর্থ বছরের Budget প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। তার বক্তব্য, উপদেষ্টা পরিষদের অদক্ষতায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। আগে Budget নিয়ে বিতর্ক বা মতামত দেওয়ার সুযোগ ছিল, এবার তা নেই। এবারের বাজেটেও বিদেশ নির্ভরতা কমানো যায়নি। নতুন টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে ঋণ দিয়েছে সরকার, এতে মূল্যস্ফীতি আরও বাড়বে। বলেন, 27 লাখ বেকারের জন্য আলাদা কোনো ঘোষণা নেই বাজেটে। দারিদ্র্য দূরীকরণে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি সরকার। আওয়ামী আমলে সরকারি কর্মচারীদের সন্তুষ্ট করতে তাদের সুযোগ সুবিধা বাড়ানো হতো, এই বাজেটেও তো দেখা যাচ্ছে। কালো টাকা সাদা করার সুযোগ রাখার প্রস্তাবের তীব্র নিন্দা জানান তিনি।
লক্ষ্যমাত্রা পূরণ করতে চেয়েছিল, ঠিক একইভাবে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন নিয়ে টানাপোড়েন, দলগুলোর সাথে সরকারের দূরত্বের কারণে যে লক্ষ্যমাত্রা পূরণ করতে চায় সেটি সম্ভবপর হবে না বলে মনে করে গণ অধিকার পরিষদ।